নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar recipe হচ্ছে আজকে ভাজা পিঠে করব। এখানে পাঁচশো আতপ চালের গুঁড়ি আছে, এটা আমি মাখবো ভাজা পিঠের জন্যে। নারকোল দিয়ে হবে। আমি হাফ চামচি নুন দিয়ে দিলাম, নুনটা যে যার মনের মতন দেবেন। আমি এখানে ভালো করে মিশিয়ে নিলাম। বেকিং সোডা দিয়ে দিলাম অল্প, একদম হালকা উষ্ণ উষ্ণ গরম জল করে রেখেছি। গরম জলটা দিয়ে মেখে নেবো আস্তে আস্তে করে। জল দিয়ে মাখবো, একবারে জল দেবো না। আতপ চালটা বড্ড পাতলা হয়ে যায়, সেদ্ধ চালেরও করা যায়, কিন্তু আমি আতপ চাল করছি, শক্ত হবে না বলে। কিন্তু ডোটা মাখা হয়ে গেছে আলো আলো আতপ চালের। একদম অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে। আমার হাফ কাপ জল রেখেছে, হাফ কাপ এখনও রয়েছে। আর ডোটা কমপ্লিট রেডি। এবার আমি একটা সাদা কাপড় পরিষ্কার চাপা দিয়ে মিনিমাম এক ঘন্টা থেকে আধ ঘন্টা অবধি রাখবো আমি। কড়াটা জেলে বসিয়ে দিয়েছি গ্যাসটা। এবার আমি নারকোলের পুরটা বানিয়ে নেব। আমার একটা গোটা নারকোল আছে, আমার দেড়শো গ্রাম পাটালি আছে। আমি কোনো ছোটো এলাচ দেবো না, এখন তো নতুন গুড়, গুড়েতে সেন্ট উঠবে, নাহলে সেন্টটা চলে যাবে। যদি ছোটো এলাচ দেয়া হয় নতুন গুড়ের গন্ধটা থাকবে না। আমি পাকটা হওয়ার জন্যে সুজিকে ভেজে রেখেছি, হাফ ভাজা আমি দিয়ে দিচ্ছি। পাকটা ভালো গাঢ় হবে, টাইট হবে। হাফ চামচি গাওয়া ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘিটা যে যার ইচ্ছে, আমি সেন্ট হওয়ার জন্যে দিলাম গাওয়া ঘিটা।
পুরটা কমপ্লিট রেডি হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নেব ঠান্ডা করবার জন্য। ঠান্ডা হলে আমি পিঠেগুলো শুরু করব। সুজি নারকোল দিয়ে এই পিঠেটা হবে। এবার আমি সাদা তেল কড়াতে নিয়ে নিলাম। একটু বেশি করে তেল লাগবে, পিঠে তো ভাজ ভেসে উঠবে, ওই জন্যে তেলটা হোক। আমি এবার পিঠেগুলো রেডি করব। আমি এবার পিঠেগুলো তৈরি করব। আমি দুটো পেয়ারা পাতা নিয়েছি, একটু ঘি দিয়ে দিচ্ছি। একটু ঘি লাগিয়ে নেবো পেয়ারা পাতাগুলোতে। ঘি লাগাচ্ছি কেন, ভালো করে উঠবে বলে পিঠেগুলো। আমার এবার ডোটা এক ঘন্টা হয়ে গেছে, কিন্তু চাপাটা খুলবো না, চালের জিনিস তো শক্ত হয়ে যাবে বলে। আমি সবকটা একটু রুটির মতো নেচি করে নিচ্ছি। আমি হাতেতে একটু ঘি বুলিয়ে নিলাম। এবার যেমন পুর পোড়ার মতন গোল করে নেব। গোল করে নিয়েছি, পুরটা দিয়ে দিলাম। পিঠের মতন আকার দিচ্ছি, ভালো করে মুড়ে নেবো না ফেটে যায়। দিয়ে আমি ভালো করে হাতের চেটোতে রেখে দুদিকে হাত দিয়ে চাপ দিয়ে দিচ্ছি। দেখুন, এরকম করে সবকটা আমি পিঠে তৈরি করে নেব। মাঝে মাঝে হাতে একটু ঘি বোলাতে হবে।
পুরটা আমার কেমন শক্ত হয়েছে দেখছেন তো, একদম শক্ত হবে পুরটা। দিয়ে আবার হাতের চেটোতে নেবো, নিয়ে আবার ভালো করে দু হাতে প্রেসার দিয়ে চেপে দেবো। বেশিক্ষণ রাখবো না, আমার তেলটা হালকা হয়ে গেছে। এর আমি একটা একটা করে দিয়ে দেবো। একদম হালকা তেলে ভাজবো। আমার ভাজা পিঠেগুলো রেডি হয়ে গেছে, আমি এবার তুলে নেবো।